আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার, Extra Ruhul Vlogs থেকে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওটি হলো ই পাসপোর্টে কিভাবে একটি অ্যাকাউন্ট তৈরি করবেন। যদি ভিডিওটি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখেন তাহলে আপনি বুঝতে পারবেন কিভাবে ই পাসপোর্টে একটি অ্যাকাউন্ট তৈরি করতে হয়। যদি আমার চ্যানেলে আপনি নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে আমার পরবর্তী ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যায়। ধন্যবাদ। Let start. সর্বপ্রথম আপনাদেরকে ক্রোমে প্রবেশ করতে হবে। প্রবেশ করলাম। প্রবেশ করার পর দেখতে পাচ্ছেন সার্চ, এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনি এখানে লিখবেন epassport.gov.bd, e-passport.gov.bd। তারপর সার্চ করবেন। তারপর দেখতে পাচ্ছেন লেখা আছে ই পাসপোর্ট, আপনারা এখানে ক্লিক করবেন। তারপর দেখতে পাচ্ছেন apply online for e passport reissue, নিচের দিকে লেখা আছে ডাইরেক্টলি টু অনলাইন অ্যাপ্লিকেশন, আপনাকে এখানে ক্লিক করতে হবে। তারপর দেখতে পাচ্ছেন লেখা আছে step 1, check ability of e passport in your region, are you applying for Bangladesh. আপনি কি বাংলাদেশ থেকে অ্যাপ্লাই করতেছেন? যদি আপনি হয়ে থাকেন বাংলাদেশি লিখবেন ইয়েস, আর যদি বাংলাদেশ থেকে না হয়ে থাকেন নো। তারপর দেখতে পাচ্ছেন নিচের দিকে লেখা আছে select district of your present address, এখানে আপনার যে বর্তমানে উপস্থিত আছেন যেখানে, আমি এখানে দিয়েছি আমারটা সিলেট। তারপর সিলেক্ট the police station, এখানে আপনি পুলিশ স্টেশন দিয়ে দিবেন সিলেটের মধ্যে, আমি বিশ্বনাথ, বিশ্বনাথ। তারপর দেখতে পাচ্ছেন নিচের দিকে লেখা আছে কন্টিনিউ, এখানে ক্লিক করবেন কন্টিনিউ। তারপর দেখতে পাচ্ছেন step 2, enter your email address, আপনি এখানে একটা ইমেল অ্যাড্রেস দিয়ে দিবেন আপনার, আমারটা দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন I am human, এখানে ঠিক চিহ্ন দিয়ে দিবেন, দিয়ে দিলাম। তারপর লেখা আছে দেখেন নিচের দিকে কন্টিনিউ, এখানে ক্লিক করবেন, কন্টিনিউ ক্লিক করলাম। তারপর দেখতে পাচ্ছেন step 3, enter your account information, আপনার অ্যাকাউন্ট সম্পর্কে ইনফরমেশন দিতে চান এখানে দিয়ে দিবেন। লেখা আছে create your account email address, আপনি যে ইমেল অ্যাড্রেসটি দিয়েছিলেন পূর্বে এটাকে এনে দিয়ে দিবেন। তারপর দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড, এখানে আপনি একটি স্ট্রং পাসওয়ার্ড 6 ডিজিটের দিতে হবে, আমি দিয়ে দিচ্ছি। তারপর দেখতে পাচ্ছেন রিপিট পাসওয়ার্ড, এইখানে যে পাসওয়ার্ড দিয়েছিলেন এটাকে এনে দিয়ে দিবেন, এখানে দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম। তারপর দেখতে পাচ্ছেন পার্সোনাল ইনফরমেশন, নিচের দিকে লেখা আছে আপনি এখানে full name as per NID বা বার্থ সার্টিফিকেট, জন্ম সনদ দিয়ে আপনি সঠিক নামটি দিয়ে দিবেন। দেখেন লেখা আছে নিচের দিকে গিভেন নেম অপশনাল, আপনি এখানে দিয়ে দিবেন আপনার এনআইডি অনুযায়ী বা আপনার বার্থ সার্টিফিকেট অনুযায়ী। আমার নাম লেখেন রুহুল, রুহুল আমিন। প্রথমে দিলাম রুহুল, তারপর স্যার নামে দিয়ে দিলাম আমিন।
আশা করি বুঝতে পারছেন। এখন যদি আপনার অনেকের নাম আছে যে এমডি পারভেজ হোসেন, এখন এমডি পারভেজ হোসেন কীভাবে দিবেন? দেখেন আমি দিয়েছি যে প্রথম গিভেন নেমে রুহুল আমিন, আপনি এখানে দিবেন এমডি পারভেজ, তারপর সারনেমে দিবেন হোসেন, বুঝতে পারছেন? এমডি পারভেজ হোসেন এভাবে। তারপর নিচের দিকে দেখতে পারছেন মোবাইল ফোন নাম্বার, আপনি এখানে সিলেক্ট করবেন কান্ট্রি কোড বাংলাদেশ, আমি বাংলাদেশ সিলেক্ট করলাম। তারপর দেখতে পাচ্ছেন মোবাইল নাম্বার, আপনার একটি মোবাইল নাম্বার দিয়ে দিবেন, আমি দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম। তারপর I am human এখানে ক্লিক করবেন, আপনি টিক চিহ্ন দিয়ে দিবেন, দিয়ে দিলাম। তারপর দেখতে পাচ্ছেন নিচের দিকে লেখা আছে ক্রিয়েট অ্যাকাউন্ট, আপনি ক্রিয়েট করবেন, এখন এখানে ক্লিক করবেন। তারপর দেখতে পাচ্ছেন step 4, activate a passport account. এই পাসপোর্ট একাউন্ট জন্য আপনাকে এটাকে অ্যাক্টিভ করতে হবে। আপনাকে অ্যাক্টিভ করার জন্য আপনার যে জিমেইল একটি দিয়েছিলেন, এই জিমেইলে আপনার একটি SMS গেছে, আপনি এখানে যাবেন। আমি ডাইরেক্টলি এখান থেকে বের হয়ে গেলাম। তারপর দেখতে পাচ্ছেন আমার একটি SMS এসে গেছে, আমি এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন your account at the e passport online portal has been created. তারপর দেখতে পাচ্ছেন নিচের দিকে লেখা আছে ক্লিক here, এখানে ক্লিক করবেন। তারপর দেখতে পাচ্ছেন আমার step 4 activated e passport account, your account is activated. দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্টটি অ্যাক্টিভেট হয়ে গেছে।
এখন আপনি এটাকে সাইন ইন করবেন। এখন দেখতে পাচ্ছেন ইমেল অ্যাড্রেস, এখানে ইমেল দিয়ে দিবেন। আমি ইমেল দিয়ে দিচ্ছি আমার অ্যাড্রেস আর পাসওয়ার্ডটি দিয়ে দিলেন। তারপর I am human এখানে টিক চিহ্ন দিয়ে দিবেন, তারপর সাইন ইন করবেন। তারপর দেখতে পাচ্ছেন welcome Ruhul my applications account, দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্টটি কমপ্লিট হয়ে গেছে।
আশা করি বুঝতে পারছেন এভাবে আপনি একটি অ্যাকাউন্ট অ্যাক্টিভেট করতে পারবেন। যদি আমার এই ভিডিওটি ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।